বিদ্যুৎ চুরি করে প্রধান চালাচ্ছিলেন এসি, ফ্যান ও সাবমার্সিবল, ধরা পড়লেন হাতে নাতে। পঞ্চায়েত প্রধান চুরি করেছেন বিদ্যুৎ, সরকারকে দেদার বুড়ো আঙুল দেখিয়ে মাসের পর মাস চালিয়েছেন এসি, ফ্যান, সাবমার্সিবল সহ আরও একাধিক ইলেকট্রনিক্স ডিভাইস বলেই অভিযোগ। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা অভিযান চালিয়ে হাতে নাতে ধরে ফেলেন পঞ্চায়েত প্রধানকে। কোন পঞ্চায়েত প্রধানের কথা বলছি জানেন? পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ব্লকের সন্দীপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান আশরাফ গায়েনের কথা বলছি। তার নামে বিভিন্ন সময় উঠে এসেছে অভিযোগ, বলছেন গড়বেতা এরিয়া কমিটির বাম নেতা বিকাশ রায়। শুনুন তিনি কি বলছেন।
নমস্কার, আমি News10 Bangla থেকে বলছিলাম ইনামুল ভূঁইয়া। আপনি হয়তো জানেন যে আহ, সন্দীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান আশরাফ গায়েন তিনি বিদ্যুৎ চুরির আহ, একটা কেসে ফেঁসেছেন এবং সেখান থেকে জরিমানাও দিতে হয়েছে তাকে এক লক্ষ পঞ্চান্ন হাজার দুশো একাশি টাকা, এরকম একটা অ্যামাউন্ট।
হ্যাঁ
এই যে সমগ্র বিষয়টিকে আপনি আহ, বামেদের পক্ষ থেকে, সিপিআইএম এর পক্ষ থেকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ একজন গ্রাম পঞ্চায়েতের প্রধানের যদি এই ভূমিকা হয়
হুম।
তাহলে সে কি করে জন পরিষেবা দেবে? সে নিজেই যদি একজন বিদ্যুৎ চুরির ভূমিকা পালন করে তাহলে মানুষের আস্থা তার উপরে কতটা থাকতে পারে? সেহেতু সাধারণ মানুষ হয়তো অভাবে জেলায় বিল দিতে পারেনি, তারা হয়তো লুকিয়ে ছাপিয়ে লাইন বিদ্যুৎ চুরি করতে পারে, তা বলে এই
এখন বড় প্রশ্ন হচ্ছে, দেখুন একজন আহ, জনপ্রতিনিধি এবং সরকারের লোক, সেখান থেকে সরকারের চুরি করছে, এই যে বিষয়টা।
হ্যাঁ এটা তো তার মানে মুখোশটা জনগণের সামনে আনাটা উচিত। যেহেতু পঞ্চায়েতের মধ্যে মানে দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, সে তো আর দু নম্বরের জনগণ তো আর সবটা তার চরিত্র তারা সে বুঝতে পারেনি তার সম্বন্ধে।
হুম।
সেইটা পাঁচজনের সামনে মুখোশটা উঠে আসুক, এইটা আমরা চাই।
এবং এবং আমরা যখন কল করি তাকে, তিনি বলেন না আমি এটা সম্পর্কে জানি না, অথচ তিনি ফাইনও দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ওটা করেছে।
ভাবুন, কাগজ কাগজকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করছেন তিনি।
হ্যাঁ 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 এমনকি মানে যে ভাষাতে প্রয়োগ করেছে ওই দপ্তরের কর্মীদের প্রতি,
হুম। হুম, বিদ্যুৎ দপ্তরের কর্মী।
হ্যাঁ তার পক্ষে তো এই ভাষাটা উচ্চারণ করা ঠিক নয়।
আপনারা কি এর এর আগে কোনো অভিযোগ শুনেছেন?
অভিযোগ কিছু কিছু শুনেছি, যেমন রাতের অন্ধকারে সন্দীপুর বারোশো বাহাত্তর বেসল্যান্ডের উপরে যে অন্ধকারে বাড়িগুলো হচ্ছে,
হ্যাঁ।
তাতে দিনের বেলা জনগণকে বলছে যে না না আমরা এইসব সম্বন্ধে কিছু জানিনি। একজন প্রধান যে একজন প্রশাসনিক দপ্তরের লোক, অথচ রাতের রাত্রি নটার পর কি আটটার পরে যে কাজ হচ্ছে সারা রাত,
হ্যাঁ।
অথচ ছাদ ঢালাই হচ্ছে, সেটা জানায়নি বললে জনগণ মেনে নেবে?
একের পর এক অভিযোগে বিদ্ধ হচ্ছেন পঞ্চায়েত প্রধান আশরাফ গায়েন। কিন্তু মজার বিষয় হলো, বিদ্যুৎ চুরি করে ফাইন দিয়েছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার দুশো একাশি টাকা, তবুও তিনি হার মানতে নারাজ, স্বীকার করছেন না। এবং আমরা কল করলে বলেন আমার এরকম কিছু জানা নাই। ভাবুন একবার, সরকারের অংশ প্রধান, আর সেই সরকারের উপরেই আস্থা নেই তার। কিন্তু কেন কল কেটে দিয়েছেন এক প্রকার তিনি। প্রধান কি বলছেন শুনুন।
হ্যালো, হ্যাঁ, আমি সেই সাংবাদিক ইনামুল ভূঁইয়া বলছিলাম বৈতল থেকে।
হুম হুম হুম।
এই এক ইয়ে পেলাম, কপি পেলাম আর কি, আপনার নামে দেখছি আছে।
কি কবি?
ওই ইলেকট্রিক চুরির অভিযোগ। অভিযোগ মানে কি, ওটা ওয়েস্ট বেঙ্গল, ওটা তো দেখা যাচ্ছে যে চুরি হয়েছে আর কি, আপনার নাম লেখা আছে।
হুম হুম। আচ্ছা, কি বলবো?
বলছি এটা করেছেন তো নাকি?
না,
করেননি? ওখানে তো লেখা আছে যে জরিমানা হয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার।
কে কোথা থেকে রেখেছে আমি ওসব কিছু বলতে পারবো না।
আচ্ছা,
আমার ঘরে যদি মিটার চলছে তাহলে আমার কি করে হবে?
এই তো ওসি গড়বেতা এটাকে ইন্সপেকশন করেছে।
না, কই এরকম কিছু খবর নেই আমার কাছে।
হ্যাঁ,
আমার কাছে এসব কিছু খবর নাই।
আপনার কাছে খবর নেই? আমি ওই জন্য দিলাম খবরটা।
তাহলে তো আমাকে ওসি যদি ওসি তাহলে তো অ্যারেস্ট করতো না আমাকে।
না, ওই তো ইয়ে।
এরপর আমরা বঙ্গ বিজেপির রাজ্য কমিটির নেতা গড়বেতা ব্লকের প্রদীপ লোধা এর সাথে এই বিষয়ে প্রতিক্রিয়া নিই, কিন্তু সেখানে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। তিনি বলেন, এর আগেও অভিযোগ শুনেছি এবং আগের যিনি ছিলেন তিনিও এরকম ছিলেন। চলুন বিজেপি নেতা প্রদীপ লোধা কি বললেন শুনবো বিস্তারিত। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থেকে ইনামুল ভূঁইয়ার report, news ten Bangla.
Hello, নমস্কার, আমি News10 Bangla থেকে বলছিলাম, ইনামুল ভূঁইয়া।
Hello, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছিলাম আহ, গড়বেতা এক নম্বর ব্লকে সন্দীপুর দু নম্বর আহ, গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছেন আশরাফ গায়েন, আমরা দেখলাম যে গত দুদিন আগে যে ঘটনাটা ঘটলো সেখানে দেখলাম যে বিদ্যুৎ চুরির অভিযোগ এবং দেড় লক্ষ টাকা জরিমানা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কি বলবেন এই বিষয়ে?
হুম হুম।
বিজেপির তরফ থেকে আপনাদের বক্তব্য কি?
এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা তো স্বাভাবিক। এখন পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গাতে, বিশেষ করে গড়বেতা এলাকায় এখন এটা সর্বত্র এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু কোথাও ধরা পড়ছে, কোথাও ধরা পড়েনি।
হুম।
যে অফিসার করেছেন উনি অত্যধিক সাহসী লোক বলে উনি এই কাজটা করতে পেরেছেন, অন্যথায় এই ধরনের ঘটনা এর আগে অনেক হয়েছে, আমরা জানি এবং আমরা অনেক জায়গায় কমপ্লেন করেওছি। কিন্তু এই বিদ্যুৎ চুরি শুধু নয়, সমস্ত কিছু চুরি এখানে রাজনৈতিক নেতৃত্ব, ক্ষমতাসীন দলের পক্ষ থেকে বিভিন্নভাবে হচ্ছে। এই প্রথম ধরা পড়লো শুধু তাই নয়, এর আগে ওই এলাকারই একজন অঞ্চল প্রধান ছিলেন, উনি বিভিন্ন লোকের নামে আপনার ওই ইয়ের টাকা তুলেছিল, ওই আবাস যোজনার টাকা, প্লাস যাদের ওই ক্ষয়ক্ষতি হয়েছিল কৃষকদের, তাদের ভর্তুকির টাকা সব তো তুলেছিল, সব ধরা পড়েছিল, তদন্ত হলো, কিছুই হলো না, কিছুই হলো না।
হ্যাঁ। এই যে এই যে সমগ্র বিষয়টিকে কিভাবে দেখছেন?
এটা পশ্চিমবাংলায় যেটা তৃণমূলের এখন নীতি, সেই নীতি অনুযায়ী এই কাজ হচ্ছে। এটা সর্বত্র, এটা শুধু বাংলা গড়বেতা বলে নয়, এটা গোটা পশ্চিমবাংলা জুড়ে এই জিনিস চলছে, তারই একটা পার্ট।
আপনার নাম?
প্রদীপ লোধা, আমি বিজেপি রাজ্য হ্যাঁ বিজেপি রাজ্য কমিটির সদস্য।
কি দায়িত্বে রয়েছেন? অনেক ধন্যবাদ আপনাকে News10 Bangla র তরফ থেকে।
হ্যাঁ ঠিক আছে।